Hello friends, good morning সবাইকে and welcome back to my channel Remedies and vlog by Soma. তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকের ভ্লগ ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আজকের আকাশটা দেখতে পেয়েছো কতটা সুন্দর লাগছে, মানে এতটাই সুন্দর লাগছে যে ভিডিও না করে আর পারলাম না। আর তার উপরে কলা গাছ, তারপরে এই যে বিভিন্ন গাছ রয়েছে, সবুজ নীল আকাশ এবং সাদা মেঘ, সব কিছু মিলে মানে এতটাই ভালো লাগছে। তো তোমরা কন্টিনিউ আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকের একটা ভ্লগ ভিডিওটা খুব সুন্দর এবং স্পেশাল ভ্লগ হতে চলেছে, তোমরা শেষ অবধি দেখো, তবেই কিন্তু জানতে পারবে কি কি আছে আজকের ভ্লগে। তো এরপরে এখন হলো দুপুর সাড়ে বারোটা মতো বাজে। আবারও একটু ছাদে এসেছিলাম, তো তারপরে ভাবলাম যে এতটাই এখনও সুন্দর লাগছে আকাশটা, তখনও আবার মানে ভিডিও না করে পারিনি। আর প্রচণ্ড গরম থাকার কারণে অল্পই করেছি, কেননা ফোনটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো সেই কারণে। এরপরে দেখো নিচে চলে এসেছি এবং অনেক কাজ ছিল সেগুলোও করে ফেলা হয়েছে। এরপরে আমি একটু স্কিন কেয়ার করার জন্য বসে পড়েছি। এই যে আমার হাতে বাটিটা দেখতে পাচ্ছ, এটাতে আমি কিছু তৈরি করেছি। তো সেটা কি তৈরি করেছি, কিভাবে করেছি এবং অ্যাপ্লাই পদ্ধতি এবং এর থেকে কি উপকার পাওয়া যায় সেটাও আমি একটা ভিডিওতে আপলোড করব নিশ্চয়ই, কেননা অনেক দিন হয়ে গেল আমার রেমেডি ভিডিও আপলোড করা হয়নি, তার কিছু প্রবলেম ছিল সেই কারণে আমি আপলোড করতে পারিনি। তো তোমরা যদি জানতে চাও কি প্রবলেম ছিল, তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কমেন্ট করে জানিও, তবেই করব, না হলে ওটা থাক বাদ দিয়ে দিলাম, কেননা কিছু প্রবলেম ছিল তো সেই কারণে। তো যাই হোক, এরপরে দুপুরবেলা আমি একটু বেরিয়েছি, মানে স্কিন কেয়ার করে স্নান টান সেরে তারপরে একটু বেরিয়েছি, কলেজে যাব। তো কেন যাচ্ছি সেটাও আমি একটু পরে শেয়ার করছি তোমাদের সাথে। আর এখন দুপুর সাড়ে বারোটা মতো বাজে বললামই, আকাশটা এখনও এতটাই সুন্দর লাগছে, মানে আমার ভিডিও করা যেন থামছেই না। দেখো কলেজে চলে এসেছি, কলেজের এখন ক্লাসটা একটু অফ আছে আর আমার বিশেষ কিছু কাজ ছিল সেই কারণে এসেছিলাম। এখনও আকাশটা এতটাই সুন্দর লাগছে যে আর বলবার নয়। তো যাই হোক, তারপরে বাড়ি ফিরে এলাম, তারপরে অনেকক্ষণ রেস্ট করলাম। এখন বাজে দুপুর আড়াইটা মতো বাজে। তো একটা নিম গাছ কাটা হয়েছিল, তার মানে একটা ডাল কাটা হয়েছিল, সেখান থেকে যেহেতু ডালটা কাটা হয়েই পড়ে আছে ওটা তো আর কিছু কাজে লাগবে না, সেই কারণে আমি ভাবলাম যে ওই পাতাগুলো নিয়ে আমি একটা কিছু তৈরি করব, কেননা ভিডিও যেহেতু বললাম আগে যে রেমেডি ভিডিও দেওয়া হয়নি সেই কারণে। তো নিম পাতাগুলো সবগুলো তুলতে তুলবো না, কেননা এতটা আমার লাগবে না, আমার যতটা পরিমাণ লাগবে আমি ঠিক ততটা পরিমাণে নিয়ে নিচ্ছি।
এরপরে একটা বালতিতে পরিষ্কার ঠান্ডা জল দিয়ে তাতে ওই নিম পাতাগুলো দিয়ে দিলাম, কারণ একটু ভালো করে ধুয়ে নেব। অনেক পোকামাকড় বসে গাছের পাতাতে, তো সেই কারণে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ওইতে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, জলটা যাতে একটু ঝরে যায়। তারপরে জল ঝরে যাওয়ার পরে এই যে দেখো আবার ছাদে চলে এসেছি। ছাদের একটা বস্তাতে বস্তা পাতিয়ে দিয়েছিলাম, তাতে ওই আমি নিম পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি যাতে একটু শুকনো হয়ে যায়, একটু না প্রায় অনেকটাই শুকনো করব। এবং তারপরে এই নিম পাতাগুলো নিয়ে, মানে শুকনো নিম পাতাগুলো নিয়ে আমি কি করব বা কি বানাবো সেটাও আমি একটা আলাদা ভিডিও আপলোড করব, কারণ আমি রেমেডি ভিডিওগুলো আলাদাভাবে আপলোড করার চেষ্টা করি, তবে অনেক দিন করা হয়নি, কারণ ছিল সেটা আগেই বলেছি। তো যাই হোক, এগুলো এখানে আমি রোদে দিয়ে চলে গেলাম পিউর বাড়িতে। তো এখানে আজ কি আছে আমি একটু বাদে শেয়ার করছি।
ওই
এখন আমরা সবাই মিলে খেতে বসেছি, এই যে খাওয়া দাওয়া হয়ে যাক তারপরেই কথা বলছি আবার তোমাদের সাথে।
ও দিদা তাকাও। হ্যালো গাইস, লে
গাইস সব শেষ।
হারে পটকি লোক দেখলে
বলি তো হয়ে গেছে।
এই যে
অত টাকা নেই।
হুম বাহ। ও দিদা খাই গো, যা পাত্তা দেয়নি।
তারপরে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কিছু খেলাম, কিন্তু কি কি খেয়েছি সেটা তখন বলিও নি। আর কি বলতো, সবাই মানে এতটাই হাসতে হাসিতে মজাতে ব্যস্ত ছিলাম যে পুরো ব্লগটাতে কিছু বলতেই পারিনি। তো যাই হোক, আমার পাশে দিদা বসেছিল, পিউ আর সঙ্গীতা ছিল সামনে। তারপরে আমাদের চট জলদি করে খাওয়া দাওয়াটা সেরে নিতে হয়েছে, কেননা এই যে দেখো পিউকে এখন এখন শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। বেশি কিছু সাজানো হবে না, অল্প পরিমাণে, মানে যতটা ন্যাচারাল থাকা যায় ততটাই সাজানো হবে। ওকে আজ দেখতে এসেছে, মানে পাকা কথা হবে। তো ডেটটা কবে সেটা তো তোমরা পিউর ভিডিও দেখে জেনেছো যে পিউ বলেইনি এখনও। তো যাই হোক, আমিও আর বললাম না, থাক সিক্রেট থাক ওটা, ঠিক আছে, তোমরাও জানবে পিউর ভিডিওতে আগে, তারপরে আমি জানাবো তোমাদেরকে। তো এই যে এখানে আমরা সবাই মিলে আছি।
তুই ফ্যানে উপরে চাপি পড় জামাই টেনশন।
ফ্যান ডললে চট দেখা উঠে আবার ওখানে। সে তো গেলে দেখবে সেটি বসে আছে কোথার বাচ্চা।
ভিডিও করে রে। আরে সরি, ভিডিও
মানে
এটা স্মৃতি করে রাখার জন্য।
আছে তো মোবাইলে।
লিপস্টিকটা একটু গ্লেজ করলেই তো
চোখ চোখে ধরা মুচড় নিয়ে তুই মুখ বন্ধ করবি।
তারপরে পিউকে সুন্দর করে শাড়ি পরিয়ে চুলটা বেঁধেও দিয়েছি। এরপরে পানও রেডি করা ছিল, হাতে করে নিয়ে চলে গেল। তো আজকে ওর একটা বিশেষ দিন, ও খুব নার্ভাস ছিল এবং প্রচণ্ড পরিমাণে ঘাম ছিল যে কি হবে না হবে। তো যাই হোক, পিউকে কেমন লাগছে আজকে সেটা তোমরাই কমেন্ট করে জানিও। এখানে সবাই দাঁড়িয়ে রয়েছিল, কাকি, কাকু, আমার বাবা, আরও ছেলের বাড়ির সমস্ত লোকজন। তো এখানে সবাই, আরও আমাদের পাশাপাশি গ্রামের লোকজন সব ছিল এখানে। তো পিউকে এখানে এখন জিজ্ঞাসাবাদ চলছে, মানে যেটা হয়ে থাকে এখানে। আর ভয়েসটা মানে কথা যখন হচ্ছিল তো সেই ভয়েসটা আর আমি দিলাম না, কেননা অনেক কিছু কথা হয়েছিল তো সেই কারণে আর সেই ভয়েসটা দিইনি, আমি ওভার ভয়েস করছি। তো তারপরে এই যে দেখো লেখাপড়া সব কমপ্লিট হয়ে গেছে এখানে সবার সামনে বসে। তো এখানে কি লেখা হয় সেটা কিন্তু তোমরা যারা বিয়ে করেছো তোমরা নিশ্চয়ই ভালো, তোমরাই বলতে পারবে, তাই না? আমি তো আর বলতে পারবো না, সেটা তোমরাই কমেন্ট করে জানিও এই সময় পিউ কি লিখছিল, ঠিক আছে।
এপাশে দাঁড়া, এবার এখন দিব না, পরে দিব। পিউ তাকা।
জামাইবাবু ভয়ে চশমা পরে নিচ্ছে।
ঘর ঘর আবার তো কই দিতে হবে ঠিকঠাক করতে, তার ঘরে তার ঠিকঠাক করবে না, তুই কই দিবি ঠিকঠাক।
আমার সেরকম আমি যে পরিবেশে বড় হয়েছি সেইভাবে আমার যেন থাকে, তাহলে আমার আমিও তো মানিয়ে নিতে পারবো নাকি?
তো সেই জন্য তো টাইমও দেওয়া হলো যে এতদিন টাইম আছে, যেন সেই পরিবেশটা যেন থাকে। আমি বুঝলাম গ্রামগঞ্জে ঠিক আছে, কিন্তু সেরকম ঘরটার যেন একটু ঠিকঠাক থাকে।
হুম, সব।
সব শেষ, সব শেষ।
তো আজকে যে পিউকে দেখতে এসেছিলো, পাকা কথা তেমন হয়নি, কেননা আবার কয়েকদিন পরে আসবে, তখন ডেটটা ফিক্স করবে বলল সবাই। তো যাই হোক, তারপরে আমি বাড়ি ফিরে এসেছি এবং বিকেলে মা কিছু তৈরি করছিল এবং তারপরে আমি আর দিদি একটু ফুচকা খেতে বেরিয়ে পড়েছি। আজকের ভ্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।